আপনার পুরনো টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢুকতে পারছেন না, চিন্তা করবেন না, এই ভিডিওটি দেখলে এক মিনিটে আপনি আপনার পুরনো টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন বা আপনি আপনার পুরনো টেলিগ্রাম অ্যাকাউন্ট ফিরে পাবেন। তো আজ আমি আপনাকে দেখাবো কিভাবে পুরনো টেলিগ্রাম আইডিতে আবার লগ ইন করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক সময় আমরা ফোন বদলাই, সিম বদলাই, আবার অ্যাকাউন্ট থেকে লগ আউট করে ফেলি, তারপর দেখি পুরনো টেলিগ্রাম আইডিতে ঢুকা যাচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো সঠিক নিয়মে যদি আপনি কাজ করেন তাহলে আপনি খুব সহজে পুরনো টেলিগ্রাম আইডিতে ঢুকতে পারবেন। তো কীভাবে ঢুকবেন? আপনি প্রথমত প্লে স্টোরে চলে আসবেন, আসার পর আপনি আপনার টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে এখানে নিয়ে আসবে, টেলিগ্রাম অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। তো আপনি এখানে কান্ট্রি অপশানে ক্লিক করে আপনি যে দেশের নাম্বারটা দিয়ে টেলিগ্রাম আইডিটা খুলেছেন সেই দেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিবেন। কান্ট্রির এখানে ক্লিক করে আপনি লিখে দিবেন কোন দেশের নাম্বারটা দিয়ে আপনি টেলিগ্রাম আইডিটা খুলেছেন। তো আমি সার্চ করে দিচ্ছি। এরপরে আমার এখানে নাম্বার কোডটা চলে এসেছে, আমি ক্লিক করে দিয়েছি। এরপরে আপনি নিচের নাম্বারটা বসিয়ে দিবেন। ওকে, নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে যে আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ইয়েস অপশানে ক্লিক করবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যালোতে ক্লিক করে দিবেন। অ্যালো অপশানে ক্লিক করার পর আপনি যদি আপনার টেলিগ্রাম আইডিতে জিমেল আইডিটা অ্যাড করেন তাহলে আপনার জিমেল আইডিতে একটা কোড যাবে, সেই কোডটা এনে বসিয়ে দিবেন। আর যদি জিমেল আইডিটা অ্যাড না করেন তাহলে আপনার নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। তো আমার জিমেল আইডিটা অ্যাড করা আছে, আমি জিমেল আইডি থেকে কোডটা এনে বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডিতে কোডটা চলে এসেছে। তো আমি এখান থেকে কোডটা কপি করে নিব। ওকে, কোড নাম্বারটা কপি করে নেবেন, কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তো আপনারা অনেকে হয়তো মোবাইল নাম্বারটা হারিয়ে ফেলছেন। তো মোবাইল নাম্বারটা হারিয়ে ফেললে কিন্তু টেলিগ্রাম আইডিতে ঢুকতে সমস্যা হয়। তো আপনারা অবশ্যই মোবাইল নাম্বারটা সংগ্রহ করে নেবেন। আর আপনারা অবশ্যই টেলিগ্রাম আইডিটা খোলার পর জিমেল আইডি দিয়ে টেলিগ্রাম আইডিটা ভেরিফাই করে নেবেন। জিমেল আইডি দিয়ে টেলিগ্রাম আইডিটা 2 স্টেপ ভেরিফিকেশন করে নেবেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে। তো এরপর দেখতে পাচ্ছেন আমি এখানে কোড নাম্বারটা দিয়ে দিয়েছি। কোড নাম্বারটা দেওয়ার সাথে সাথে আমাকে টেলিগ্রাম আইডিতে নিয়ে এসেছে, আমার পুরোনো আইডির ভিতরে আমি চলে এসেছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের পুরনো টেলিগ্রাম আইডিতে ঢুকতে পারবেন বা লগ ইন করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে নাম্বার প্রয়োজন হবে। আর যদি আপনারা জিমেল আইডিটা অ্যাড করে থাকেন তাহলে জিমেল আইডি থাকলে খুব সহজে ঢুকতে পারবেন, জিমেল আইডিতে একটা কোড যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।